জুতা মার। কে বলে রে স্বৈরাচার? আমার শিক্ষক আমার প্রাণ। কথা বলে কোন শয়তান? আমার শিক্ষক আমার প্রাণ। দুনিয়া নিয়ে মিথ্যাচার, দুনিয়া নিয়ে মিথ্যাচার।
কেন্দ্র করে তারা প্রিন্সিপাল হুজুরের সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অপমান করে। সর্বশেষ তারা কোনো প্রকার স্বার্থকে হাসিল করতে না পারে দরবারের সিম্প্যাথিকে কাজে লাগিয়ে ছাত্রদের ব্যানারে এসে ছাত্রদের এই ব্যানারকে, ছাত্রদের এই দাবিকে কাজে লাগিয়ে তারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার চেষ্টা করছে। আমরা সকল ছাত্রদের পক্ষ থেকে এক হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই যুগে যুগে এই দরবার, এই মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছে, লেখালেখি করেছে, চক্রান্ত করেছে, তাদের কেউ রেহাই পায় নাই। যারা বর্তমান সময়ে মাদ্রাসার ভিতরের পরিবেশকে নষ্ট করতে চান, আপনাদেরকে কান খুলে শুনে রাখেন, অতীতে কেউ রেহাই পায় নাই, আপনারাও পাবেন না ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সুশৃঙ্খল রক্ষার্থে, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়গুলো সুশৃঙ্খলভাবে রাখার জন্য আমাদের শিক্ষকদের মান সম্মান, আমাদের প্রতিষ্ঠানের গৌরব, আমাদের সর্বাঙ্গিক সর্ব প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা আগে বলেছি, এখনো বলছি।